কই যাবা, রেডি হচ্ছ?
বাজারে।
কেন? টাকা ধ্বংসাতে?
সোয়েটার নেবো, ঠান্ডা।
হ্যাঁ, দেখেছো তো, আমি জানি টাকা ধ্বংসাতেই যাবা। তুমি কি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখো নাকি যে শুধু বড় টাকা ধ্বংসাতে লাগবে?
টাকা ধ্বংস হইতে না, শোনো ঠান্ডা পড়ছে আমার আমার সোয়েটারটা তুমি পরো, তুমি তুমি পরো,
তো তোমার রয়েছে তো, এই যে সোয়েটার, এই যে সোয়েটার, তোমার পছন্দ না দুই দিন পর পর কি তোমার নতুন নতুন কি ন্যাক ওঠে নাকি?
ন্যাক ওঠে না, তুমি তাহলে তুমি পরবে না।
তাইলে তা আমি পরবো কেন? তোমার সোয়েটার তোমারটা তুমি পরবা।
বছরে একটা সোয়েটার নি, তার না,
বছর বলে কথা না, শুধু টাকা ধ্বংসানো নাকি বরের? আর কি পারো তুমি?
बात तो सही है।
তোমার ভালোবাসতে
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এটা বলে বলেই তো গলিয়ে ফেললা।
একটাই সোয়েটার চাই। প্রেম করিস না, শোনো আমার কষ্ট হয় যে এরকম করে যেদিন আমি বলা বন্ধ করে দিই না সেদিন বুঝতে পারবি,
আমার বলা বন্ধ করো ভাই, আমার টাকা পয়সা আমার বাঁচাতে লাগবে।
সেদিন আমার খুঁজবি আর বলবি আমার বউটা শুধু এটা ওটা চাই তো কোথায় এখন কি করে কিছু চাই।
তোমার পিছনে খরচা করতে করতে আমার হয়ে যাচ্ছে। ও কোথায় যাবা? হ্যাঁ, ও।
যদি না দিস আরেকটা বিয়ে করো।